রাজশাহীর ডাবতলা এলাকায় মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় নড়েচড়ে বসেছে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী। একের পর এক উঠে আসছে ঘটনার সাথে জড়িত বিভিন্ন বিষয়।
আমি গেটে দাঁড়ায় আছি, ওই লোকটা আসে এমনি যাচ্ছে। আমি বললাম, ভাই কই যাবেন? তো পাঁচতলায় যাবো। তো পাঁচতলা কারে যাবেন? তো জজ সাহেবের। তার মানে জজ সাহেবের আপনি কে হয়? তো ভাই লাগে। তার মানে তাহলে খাতাটা এন্ট্রি করেন, আপনাকে এতদিন দেখলাম না, খাতাটা এন্ট্রি করেন। এই খাতাটা এন্ট্রি করেছে। না না, আমি মারামারি কোনোটা দেখিনি। কাজের মহিলাটা এসে আমাকে বলিছে যে ভাই উপরে যে লোকটা গেছে ওই লোকটা মারামারি করছে। তখন আমার এখানে কেউ নেই, না পারাতে আমি ওই যে গেটে তালা মারে বাইরে দাঁড়ায় গেছি।
একটু বলেন তো।
উদ্ধার করলেন কিভাবে?
আমি তো ঘটনাটা যতটুকু জানি অতটুকুই বললাম।
আরেকবার বলেন একটু, ওইটাই বলছি, কি হয়েছিল একটু।
একটু বলেন তো, কি কি করে কিভাবে, খালি এইটুকু বলেন।
আমি গেছি, যায়ে ওই দেখলাম যে রক্তারক্তি অবস্থা, ওইখান থেকে আমি ওদের নিয়ে এসে অটোতে নিয়ে হাসপাতালে ভর্তি।
এরই মধ্যে রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনায় আটক যুবক সম্প্রতি পরিবারটির সদস্যদের হুমকি দিয়েছিল বলে অভিযোগ পাওয়া গেছে। হুমকির কথা উল্লেখ করে ৬ নভেম্বর সিলেটের জালালাবাদ থানায় একটি জিডি করেছিলেন বিচারকের স্ত্রী তাসমিন নাহার। জিডিতে তাসমিন নাহার উল্লেখ করেন, কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্য হওয়ার সূত্র ধরে লিমন মিয়ার সাথে তার পরিচয় হয়। লিমন মিয়া আর্থিকভাবে কিছুটা দুর্বল হওয়ায় তাসমিন নাহারের কাছে আর্থিক সহযোগিতা চাইতেন। এক পর্যায়ে প্রতিনিয়ত তার কাছে সহযোগিতা চাইলে তিনি অপারগতা প্রকাশ করেন।
আক্রমণকারী, হামলাকারী, সে ওনাদের মানে ফ্যামিলির মানে পূর্ব পরিচিত, তার সাথে কিছু হয়তো আর্থিক লেনদেন থাকতে পারে, এরকম একটা জিডির আমরা ইয়ে পাইছি, কপি পাইছি। একটা জিডি করছে, জিডিতে কথাগুলো বলা আছে যে সে তার কাছে টাকা পয়সা চায়, এখন না দিলে সে হুমকি দিচ্ছিল। এই বিষয়টা আমরা এটুকু জানতে পারছি। এখন আজকে সে কেন আসলো, আসার পরে মানে বাসায় কি করছে, এখন মানে যেহেতু মানে বাসায় এখন তালাবদ্ধ, আমরা ওখানে পিওসের সামনে দেখলাম যে বাসার সামনে রক্তাক্ত অবস্থা।
এরপর লিমন মিয়া মুঠোফোনে কল দিয়ে হুমকি প্রদান করেন। সর্বশেষ ৩ নভেম্বর সকাল ১০টা ২০ মিনিটের দিকে লিমন মিয়া তাসমিন নাহারের মেয়ের ফেসবুক মেসেঞ্জারে কল করে তাকে ও তার পরিবারের লোকজনকে হত্যার হুমকি দেন। এতে নিরাপত্তাহীনতায় ভোগা তাসমিন নাহার জিডি করেন। বৃহস্পতিবার দুপুর ২:৩০টার দিকে ডাবতলা এলাকায় ভাড়া বাসায় ঢুকে হত্যা করা হয় মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনকে। দুর্বৃত্তের হামলায় বিচারক আব্দুর রহমানের স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হন। হত্যাকাণ্ডে নিহত তাওসিফ রহমান পড়তেন নবম শ্রেণীতে। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুর্বৃত্তকে। Tanmoy Mahmud, Channel I.
Style feature, next level, Walton, side by side fridge.